আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট নরম এবং তুলতুলে চকলেট cake recipe শেয়ার করব। যদি আপনারা আমার দেওয়া recipe step by step follow করেন তাহলে আশা করছি আপনাদের কেক বানানো একদম পারফেক্ট হবে। আশা করছি আমার এই cake recipe আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে আমি প্রথমে একটি বাটি নিয়েছি, সাথে নিচ্ছি 4টি ডিম। ডিমগুলো ফাটিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে চিনিটি কম বেশ করে নিতে পারেন। আপনারা যেরকম চিনিটা খান সেরকম পরিমাণে নিয়ে নেবেন। দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে আমি এই বোতলটির মুখা দিয়ে 2 মুখা দিয়েছি, এটার 2 মুখা পরিমাণ 1 চামচ হয়। আর দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার। এখন সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন কাজটি। আমি এই কাজটি ব্লেন্ডার করে নিচ্ছি। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন যেন পরবর্তী নোটিফিকেশন পেয়ে যান। এখন একটি বড় বোল নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। এই চালনির সাহায্যে আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। আমি এখানে একসাথে সবটুকু দিয়ে দিয়েছি, আপনারা অল্প অল্প করে চেলে নেবেন। আমি এখানে বেশি পরিমাণ একসাথে নিয়ে নিয়েছি, তো এখানে আমার একটু প্রবলেম হয়েছিল চালতে, তাই আপনারা এখানে অল্প অল্প করে নিয়ে চেলে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো একসাথে খুব ভালোভাবে চেলে নিচ্ছি এবং নিচে যে গুটি গুটি দানাযুক্ত ময়লাগুলো ছিল এগুলো আমি ফেলে দিচ্ছি। ডিমের যে লিকুইডগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম তা এখন একসাথে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটি অল্প অল্প করেও নিয়ে মিক্স করতে পারেন, তবে অল্প অল্প করে মিক্স করলে ভালো হয়। এটা মিক্স হয়ে গেলে এখন আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমি খুব ভালোভাবে মিক্স করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ মিক্স করা হয়ে গিয়েছে। আমার এই মিশ্রণটি হালকা ঘন হয়েছে, তাই আমি এখানে সামান্য পরিমাণ দুধ দিয়ে আবার একটু পাতলা করে নেব। এখানে দুধটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ একটু বেড়ে যাবে। যখন এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। এখন এই কোকো পাউডারটিও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি মিশ্রণটি একটার পর একটা করেছি। আমি কিন্তু সব কিছু একসাথে দিয়ে হযবরল করে কাজটি করিনি। ঠিক আপনারাও ঠিক একটার পর একটা এভাবে ধাপে ধাপে কাজগুলো করবেন, তাহলে ব্যাটারটা খুব ভালো স্মুথ হবে। আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যদি কথাগুলো বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সব কিছু একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। এখন একটি কেক বানানোর জন্য একটি বাটি নিয়েছি। বাটিটির চারপাশ দিয়ে আমি খুব ভালোভাবে তেল মেখে নিচ্ছি। তেলটি মাখার কারণে কিন্তু কেকটি খুব ভালোভাবে উঠে আসবে, তাই অবশ্যই কিন্তু এ বাটিতে তেলটি লাগাতেই হবে। তো সবগুলো মিশ্রণ আমি একটি চালনির মাধ্যমে আবারও খুব ভালোভাবে চেলে নিচ্ছি। কোনো প্রকার গুটি বা ময়লা থাকলে সেটা ফেলে দেব। এখন এটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বসিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি বড় পাতিল বসিয়েছি। দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণ পানি। এটা এখানে আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। মাঝখানে একটি এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এখন কেকের মোলটা বসিয়ে দেব। কাজগুলো অবশ্যই সাবধানে করবেন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটার উপরে একটি শিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জিনিস একটি ভারী কিছু দিয়ে দিতে পারেন। এখানে চুলার আঁচটি লো করে কেকটা বেক হতে দেব। এখানে আমার এটি বেক হতে প্রায় 1 ঘন্টা লেগেছিল, কিন্তু আমি 40 মিনিট পর একবার চেক করে দেখেছিলাম। দেখুন, ছুরির সাহায্যে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি আমি। আমার আরেকটু হওয়া বাকি ছিল, তা আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিয়েছিলাম। আবার 20 মিনিট পর এসে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন, সম্পূর্ণ বেক হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এখন একটি ছুরি দিয়ে একটু লুজ করে নিচ্ছি, তাতে কেকটা খুব সহজেই খুলে আসবে। এখন একটি প্লেট উল্টো করে ঠিক এভাবে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর হয়েছে, কতটা সফট এবং কতটা ফ্লাফি হয়েছে। সত্যি বলতে কেকটি কিন্তু খেতেও খুব দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করবেন এবং আমার এই বানানো কেকটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কেকটি আপনাদের একবার একটু কেটে দেখাচ্ছি।
দেখুন কেকটি কতটা সফট হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।